আসসালামু আলাইকুম। এই ব্যানারটায় সব কিছু দেওয়া আছে, ভিতরে কি আছে পিরামিড সহ। এই যে দেড়শো টাকা টিকিট কেটে ঢুকতেছি তাজমহলে। ঢোকার সময় অসাধারণ একটা ভিউ, অনেক দোষ পর্যটক এসেছে। তাজমহলে দেখার মতো এই তাজমহলটাই, আর কোনো জায়গা নেই। এখানে ঘুরে টুরে ছবি তুলে তুলে সুন্দর মতো দেখতেছেন, এক এক করে পিক তোলা হয়েছে। ভিডিও করে একটা ভিউ নিলাম সুন্দর করে। তাজমহল ঘোরা শেষ হলে পরে যাব পিরামিডে। দেড়শো টাকার টিকিট, দেড়শো টাকার টিকিটে আপনার তাজমহল পিরামিড ঘুরতে পারবেন। তাজমহলের থেকে পিরামিডে অনেক জায়গা আছে। এই যে একটা টিকটকের ভিডিও বানিয়ে নিলাম। তাজমহল দেখা শেষ, রামমণি পিরামিড ঢোকার পথে। অনেক বড় হয়ে যাবে ভিডিও, তাই তাই স্পিডে দিয়ে দিছি। এই যে ঢোকার সময় অনেক অসাধারণ জায়গা, হাঁটার মতো। ওই সাইডে নৌকা আছে, পঞ্চাশ টাকার টিকিট। এখন যাচ্ছে পিরামিডের ভিতরে। রাজা রানীদের গলার হার, অলংকার অনেক কিছু আছে, কিন্তু দেখার মতো বেশি কিছু নেই। এখন মানুষ শুধু শুধুই চিগলাবে। সাথে সাথে আমিও হালকা চিগলাম মেরে দিলাম। বেশি খারাপ না, ভালোই লাগলো। মহারানীদের অলংকার। পিরামিড দেখা শেষ, এখন বের হয়ে যাব। ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। তাই নৌকায় উঠলাম। মেয়েটা শুধু শুধু এখন চিগলাবে, যাকে বলে অভিনয় নাটক।
আর অনেক জায়গা আছে, ফিল্ম আছে ছবি দেখার, পরে এই পাখির জায়গা আছে দেখার ঘোরার মতো। পাখির ওই জায়গায়।